দালাল বাজার জমিদার বাড়িতে আমরা এখন ঘুরতে এসেছি। বিভিন্ন সময় জমিদাররা এই দেশে এসে নানানভাবে তাদের জমিদারি স্থাপন করে এবং পরবর্তীতে এক সময় আবার নানান বিদ্রোহ, নানান পরিস্থিতির মুখোমুখি হয়ে এই জমিদারত্ব ছেড়ে দিয়ে চলে যেতে হয়। জমিদার বাড়ি এই সিঁড়িগুলো দেখলে বোঝা যায় নতুন মানে কিছু কাজ করা আছে, কিন্তু ইটের গাঁথুনিগুলো দেখলে বোঝা যায় যে এটা অনেক আগের। বাবা, এখানে এই যাওয়া যাবে না, ভাঙ্গা, এখানে আর যাওয়ার কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ, কি নিচে দেখাও, আমরা নিচে যাই।
সিঁড়ি এখানে এসে শেষ হয়ে গেছে। এখানে ছিল বোধ হয়, কিন্তু ভেঙে ফেলা হয়েছে। বলেন,
ভাবি বলে যখন এখানে আসতো আগে কবুতর ভরা থাকতো, খালি কবুতর ভরা থাকতো।
উনি কবুতর খেলতো?
জিজ্ঞেস করেন।
আপনি কবুতর নিয়ে খেলতেন?
এখানে এখানে পুকুর আছে একটা।
ওয়াও, এই যে জমিদারের মতো ভাব ধরেছে, জমিদারের গার্ড, জমিদারের গার্ড।
হ্যাঁ, পুকুর আছে।
ওই যে আরেকটা খারাইছে।
আর এখানে যেটা হয়, প্রত্যেকটা বাড়ির আশেপাশেই একটা করে পুকুর বা বিল এগুলো কিন্তু থাকতো। অন্য কোনো জায়গায় জমিদার বাড়ির আশেপাশে দেখা যেত যে খাল বিল একটা বিষয় থাকতো সবসময়।
সামনে কিন্তু
কই এক নজরে আমি জমিদার বাড়ির পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিশাল এরিয়া নিয়ে জমিদার বাড়ি। এই তোমরা অন্ধকারের মধ্যে হুট করে ঢুকে যাও কেন কোথাও?
যাবে না।
দয়া করে সবাই আস্তে আস্তে বাইরে যান, ছটার উপরে বাজে গেছে, কোনো মহিলা বেশি ঢুকে দেয় না। এদিকে তো বাইরে হন।
মাত্র তো ঢুকলাম। আচ্ছা
জানো তো,
আচ্ছা, সন্ধ্যা ছয়টার পরে আসলে বের হয়ে যেতে হয়। আমরা মাত্রই ঢুকছি যদিও, এখন ছয়টাই বাজে, তো বেশিক্ষণ থাকা যাবে না, আমরা বের হয়ে যাব। তো পুরো রাউন্ড দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি।
চলেন আপনার ছাদে নিয়ে যাই, চলেন চলেন।
আপনি আমাকে সাথে নিয়ে যাবেন, আসেন। এই মাধু, থাকো বাবা। কত আগে, অথচ ডিজাইনগুলো দেখলে বা কাজের ধরন দেখলে মানে কোনো ধরনের ই ছাড়া।
কে আপনি উঠতে পারবেন না, নারী উঠবেন না, উনি উঠুন।
আচ্ছা ঠিক আছে, উনি বিদ্যুৎ ভাই যাও।
আমরা এখন দালাল বাজার জমিদার বাড়িতে আছি।
Horror place.
Horror place.
Yes.
কোন দিকে যান?
ইতিহাস ঐতিহ্য জানতে পুরাতন বিষয়গুলো জানার প্রয়োজন আছে,
ওই যে তুমি যে বড় খাটলা চাইছো, এই যে এটা, এটাই সেই লাগতেছে দেখো। তোমাকে উপরে উঠতে দিল না খালু, So sad.
আর দরকার নেই।
এই যে বড় ঘাটলাটা। হ্যাঁ আমরা আগে দেখছি।
থাকো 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 থাকো
পানি ছিল।
থাকো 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 থাকো, মুগ্ধ মুগ্ধ এদিকে যাও, আসো।
এই যে
সন্না আও করস কে পিছায় হস কে তাইলে?
তুমি পিছায় এসে পড়ছো।
আর পিছায় পড়ছি। ছাগলের সামনে দেয়া ঘুরে না, ছাগলের পিছন দেয়া ঘুরে, এমনি এমনি চলে, এমনি এমনি অ্যাবনর্মাল।
জমিদার বাড়িগুলো এমন ভাবে ডিজাইন করা যে একটা রুম থেকে বা একটা এরিয়া থেকে আর একটা এরিয়া আইসোলেটেড, মানে ভেতরে কে আছে কে কি করছে এগুলো কিন্তু বোঝার কোনো উপায় ছিল না। এগুলো হয়তো নিরাপত্তার কারণে হতে পারে বা বিভিন্ন তাদের যে কর্মকাণ্ড ছিল সেগুলোকে হাইড করার জন্য হতে পারে। এমনভাবে ডিজাইন করা ছিল যে কেউ কোনো জায়গায় ঢুকলে আর এক জায়গার খোঁজ পাওয়া যেত না, এক ধরনের আইসোলেটেড করা জায়গাগুলো। ও বাবা,
করা পসিবল না।
মানে এক একটা রুমও যেন গুপ্ত রুমের মতো ছিল আর কি। লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি, সবাই বলে দালাল বাজার জমিদার বাড়ি। আমরা লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি থেকে বের হয়ে এখন আবার চলে যাচ্ছি। না, ওটা ওটা ভেঙে ফেলা হয়েছে। আচ্ছা, ইতিহাসটা আমি পরে দেখে নেব। লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি এটা আসলে এখন দালাল বাজার হিসেবে ওই দালাল বাজার জমিদার বাড়ির নামকরণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।